গ্র্যাজুয়েশন আসলে কিন্তু এটা খুব একটা ডিমিনিং একটা অবস্থা আর কি, শব্দ আমাদেরকে বাধ্য করছে। আরেকটা হলো যে এটা এই সরকারের জন্য, এটা তো আমরা ইনহেরিট করেছে আসলে গত সরকারের একটা পলিটিক্যাল ডিসিশনকে। এটা কোনো এমন ছিল না যে ওদের তথ্য ছিল, ওদের আসলেই ওরকম মানে যেমন জিডিপির কথা, পার ক্যাপিটা ইনকামের কথা, এমনকি ম্যাটার্নাল হেলথ যে অন্যান্য সোশ্যাল ইন্ডিকেটরও যেগুলো ছিল, কোনোটাই তো সত্যি ছিল না। কিন্তু না থাকা সত্ত্বেও যেটা সিডিপিকে দিতে হলো, সেই তথ্যগুলো তো তারা দিয়েছে এবং ওরা বলছে যে ওরকম তথ্য পেলে তো আমাকে এই এই দেশগুলোকে গ্র্যাজুয়েশনের তালিকায় নিতেই হবে। এবং অনেক দেশ দেখেছি আমি, যেমন নেপাল, তারপর শ্রীলঙ্কা একবার গ্র্যাজুয়েশনে গিয়েও কিন্তু আবার ফিরে আসছে, এবং আরও অনেক আফ্রিকারও অনেক দেশ আছে যারা নাকি আসলে 42টা না 43টা দেশের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু আফ্রিকান দেশ, আমাদের এশিয়াতে কমই আছে, কিন্তু মাত্র 8টা। কিন্তু আমাদেরও সবাই কিন্তু যেমন নেপাল সাথে যখন কথা, ওরা সবসময় বলে যে আমরা এখন প্রস্তুত না, মানে এরকম না। সত্যি কথা বলতে কি Bangladesh কিন্তু এখন প্রস্তুত না, এখনো প্রস্তুত না। মানে আমরা সেই স্ট্যাটিস্টিক্সকে বয়ে বেড়াচ্ছি, কিন্তু আমরা স্ট্যাটিস্টিক্স বাস্তবতা ঠিক করতে পারছি না। এবং সেটা হলো যে আমাদের এখন মধ্যে যেটা হলো যে সত্যিকার অর্থে যদি টাইমও দেখেন, এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, গ্র্যাজুয়েশন কিন্তু এই সরকার করবে না। গ্র্যাজুয়েশন নভেম্বরের 26-এ যদি নভেম্বরে গ্র্যাজুয়েশন হয়, সেটা করবে কিন্তু
নির্বাচিত সরকার,
নির্বাচিত হোক বা যেরকম, মানে নতুন কোনো এক ধরনের সরকার, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারেও কিন্তু সেটা করতে পারবে বলে মনে হয় না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে একটা নিয়ম মেনে চলার জন্য কিছু প্রস্তুতি নিতে হচ্ছে। আমি সর্বশেষ যতদূর জানি যে তারা কিছু প্রস্তুতি নিচ্ছে এবং কিছু জিনিস যেমন একটা খুব ভালো ভালো কতগুলো শব্দ বের হয়, যেমন স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি, বুঝছেন? একদম এটাকে আবার বাংলা করছে মসৃণ, বুঝছেন? মানে মসৃণ একটা মানে ইয়ে হবে, তো এটাকে আসলে মসৃণ হবে। তো এগুলো এবং কনসালটেন্টদের কাজ, আমার কাছে খুব মজা লাগছে যে এটাকে মসৃণ একটা ট্রানজিশন আমাদের হবে। এবং যেগুলো হিসাবগুলো মেইনলি যেটা হলো যে ট্যারিফ কোথায় কোথায় যেটা এনজয় করছিলাম জিএসপি বা ইয়েতে, ওগুলো সব কমে যাবে, কোথায় আমাদের বেড়ে যাবে, কোথায় আমাদেরকে এত বেশি ট্যারিফ মোকাবেলা করতে হবে অন্যান্য দেশের সাথে, মানে একটা কম্পিটিশনের যে সমস্যায় পড়ব সেটা মানে একটা ভয়াবহ, মানে আমার দিক থেকে মনে হয় যে একটা খুব মানে ভয়াবহ হতে পারে। কিন্তু এই সরকার এই মুহূর্তে সিদ্ধান্ত নেবে কি না আমি জানি না, যে গ্র্যাজুয়েশন করবে কি না বা ডিলে করার কোনো অনুরোধ করবে কি না, সেটা এখনো সরকারিভাবে কোনো সিদ্ধান্ত হয়নি, এটা আমি যতদূর জানি। কিন্তু এর মধ্যে আমাদের এখন বড় ঝামেলা হয়ে গেছে ট্রাম্পের ট্যারিফ। এবং এই মজার ব্যাপার হলো এটা ট্রাম্পের ট্যারিফ, এবং যেটা একটা যেন কোনো মানে খ্যাপাটে কোনো মানুষ যেন কিছু করছে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এবং আমি যেহেতু মৎস্য প্রাণী সম্পদে আছি, আমাদের কাছে যে কথাগুলো আসে, আপনারা মাংস আমদানি করতে হবে কারণ ইউএস থেকে মাংস আসলে 300 টাকা কেজি করে খাওয়ানো যাবে, যেখানে এখন বাজারে 700 থেকে 800 টাকায় আপনার বিফ পেতে হবে। তো এখন কাজেই এত সস্তায় পাবেন। এটা আমরা যখন বলি যে আমাদের যে লাখ লাখ খামারিরা বা এমনকি গরিব মহিলারা চরে যে গরু ছাগল পালে, তাদেরই মাংস কিন্তু আপনার কাছে মাটন বা বিফ, কিন্তু আসলে কিন্তু এগুলো একেবারেই নারীদের। আমি তো যাই চরগুলোতে গেছি, আমি বিভিন্ন জায়গায় গেছি, এবং সেখানে আমি দেখছি যে এটা পুরোটা গরিব মানুষের একটা এন্টারপ্রেনিয়ারশিপ, মানে এটা যদি আমরা বলি, এবং তারাই এতদিন অবদান রেখে আসছে। এখন আপনি বলেন যে 300 টাকায় যদি বাজারে মাংস আসে, তাহলে ওই গরু কি আর বিক্রি হবে ওরকম করে? আমরা বহু কষ্টে এবার কোরবানিতে যেন ভারত থেকে গরু আনা না হয়, এটার জন্য আমি একেবারে বিজিবি থেকে শুরু করে সবাইকে একেবারে দিয়ে রাখছি যেন কোনো মতেই না আসে। 91,30,000 কত কোরবানি হয়েছে আমাদের হাতে, মানে সে সময় আমরা হিসাব করে দেখছি যে 1,20,00,000-এর মতো গরু বাজারে আসার মতো আছে, যেগুলো সম্পূর্ণ গ্রাম থেকে আসা, খামারিদের কাছ থেকে আসে, এবং সেগুলো কিন্তু বিক্রি হয়েছে এবং আসেনি, বাজারে আসেনি। এবং যতবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মিটিং হতো ততবার আমি বলতাম যে আমাকে এই সেবাটা কিন্তু আপনারা দেবেন, যে বর্ডার যেন ইয়ে থাকে। তো এটা একটা। কিন্তু মজার মাংসের ব্যাপারে দেখেন, মজার ব্যাপারটা কি, যে মাংসে Bangladesh এ যারা এমনকি খামারি করে, যারা খামার স্থাপন করে মাংস ইয়ে করে, মানে গরু ঘাস খাওয়ার কথা, সেই গরুকে ঘাস খাওয়ায় না, ফিড খাওয়ায়। সে ফিড হলো দানাদার ফিড এবং সয়াবিন আছে এর মধ্যে, ইয়েগুলো আছে, এগুলো খুব ভালো না। কিন্তু খামারিরা যে আমদানিকৃত ফিড আনে সেটার উপর কিন্তু একটা হাই ট্যারিফ থাকে।
বুঝছেন? ফলে ওদের কিন্তু, এবং বিদ্যুতের যে ওদের যদি একটা খামার কেউ স্থাপন করে, ওখানে যে বিদ্যুতের রেট দিতে হয় ওটা কমার্শিয়াল রেটে দিতে হয়। তো ফলে ওদের কস্ট অফ প্রোডাকশনই 70% অফ the cost আসলে কিন্তু ফিড এবং বিদ্যুৎ এইসবে চলে যায়। তো সেখানে ওর গরুর মাংসের দাম কমাবে কি করে? হ্যাঁ, তো এরকম ভ্যাকসিনগুলো কিন্তু আমাদের এখানে যদি ঠিকমতো সরকার এনে দেয় এবং আমাদের যদি ভ্যাকসিনেশনটা আমরা একেবারে ইপিআই এর মতো করে দিতে পারতাম, আমাদের গরু Bangladesh এ অসম্ভব ভালো জাতের গরু, যেটা নাইম ভাইকে বলতে চাই যে শুধু ছাগল ব্ল্যাক বেঙ্গল না, আমাদের গরু যেমন রেড চিটাগনিয়ান, হ্যাঁ, নর্থ বেঙ্গল গ্রে, তারপর মীর কাদিম, মুন্সিগঞ্জে ওই যে মীর কাদিম, এগুলো কিন্তু অসাধারণ মানে গরু, এবং এগুলোর চামড়া যেমন মানে এগুলো আন্তর্জাতিক রেড চিটাগনিয়ান তো অলরেডি জিআই হয়ে গেছে, ব্ল্যাক বেঙ্গলও জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটরের মধ্যে আছে। তো কাজে এগুলোকে আমরা রক্ষা করার জন্য কিছু বলতে পারবো না। আমাদেরকে বলা হয় যে আমরা যদি এইটা বলি যে মাংস আমদানি করা যাবে না, তাহলে কিন্তু ওরা বলছে এটা ডাব্লিউটিওতে অভিযোগ আকারে যাবে, ফলে আমরা এটা বলতে পারবো না। কি বলতে হবে যে না, আমরা কোনো নিষেধাজ্ঞা আরোপ করছি না, আমরা খালি মনে করছি যে Bangladesh এ এটা একটা মানে বলতে হয়, সেটা হলো যেহেতু 90%-এর বেশি মুসলমান, এটা হালাল কিনা একটা প্রশ্ন উঠবে, এবং এইটার উত্তরও তারা বলছে এখান থেকে নাকি 30,000 মৌলানা নিয়ে গিয়ে ওটাকে হালাল কায়দায় জবাই করে তারপর পাঠাবে। এগুলো আমি বলছি আপনাদেরকে এই জন্যে যে কোথায় গিয়ে চাপটা আছে আর কি, এগুলো ইয়ে আর কি। তো এই জায়গাগুলো মানে আমাদের এখন মাংস আমদানিকে কেন্দ্র করে আমরা তাও চেষ্টা করছি। একটা আসলেই সত্যি কথা যেটা, যে এখন কিন্তু হেলথের যে মানুষের যে স্বাস্থ্যের যে ঝুঁকিগুলো, সেগুলো কিন্তু মানে নানা কারণের মধ্যে খাদ্য একটা অন্যতম প্রধান কারণ। ডক্টর মাসুদ ভালো বলতে পারবেন। তা বিদেশ থেকে যে মাংস আসবে তার মধ্যে অনেকগুলো ডিজিজ বহন করে আসতে পারে, বুঝছেন, যেগুলো জুনোটিক ডিজিজ অরিজিন। আপনার করোনাই দেখেন না, বা এগুলো অনেকগুলো রোগ যেগুলো এখন আসছে, এই পোলট্রির মাধ্যমে কিন্তু অনেকগুলো রোগ আসতে পারে। তো এগুলো কিন্তু আমরা বলছি যে ফাইটোস্যানিটারি এবং অনেকগুলো আমাদের সায়েন্টিফিক ইয়ে না করে আমরা এগুলো বাজারে ছাড়তে পারবো না। তাও আমাদেরকে আমি জানি না শেষ পর্যন্ত কতটুকু ইয়ে করতে পারবো। ব্রাজিল আমাদের অফিসে এসে বসে থাকে, ডিএলএস অফিসে এসে ব্রাজিলের অ্যাম্বাসেডর এসে বসে থাকে তার মাংস রপ্তানির জন্য। তো জাপান এবং ইউএস তো এরা তো তাও অনুরোধ করে, আর ইউএস বলে যে কথাই বলতে পারবে না, আনতেই হবে, বুঝছেন? এরকম একটা অবস্থায় আমরা আছি। মানে আমি আপনাদেরকে বাস্তবতাটা বোঝাচ্ছি। ফিশারিজে আমরা কিন্তু অনেক ভালো করছি ইনল্যান্ড ফিশারিজে, এবং আমাদের কিন্তু 83% যে মানে মাছ বাজারে আছে তা সবগুলো হাওর বাওর নদী, আর এখন তো পন্ড ফিশারিজ অ্যাকোয়াকালচারের মাধ্যমে আসছে, ওখানেও ফিড কস্ট একটা ইয়ে, তবুও মানুষ কিছুটা খেতে পারছে এটার জন্য। আমি এখানে একটা পজিটিভ জিনিস বলবো যে এমনকি সমুদ্রের যে সম্ভাবনাটা যদি আমরা ইয়ে করতে পারি, তাহলে কিন্তু বহু মাছ যেমন কুচিয়া বা এরকমগুলো অনেক কিছু আছে, সিভিড অনেক কিছু আছে যেগুলো কিন্তু আমরা রপ্তানি করতে পারবো। এবং জাপান বসে আছে, চায়না বসে আছে এগুলো নেয়ার জন্য। জাপানের যে খাওয়ার উপরে যে একটা সবুজ মোড়কের মতো দেয় না, ওগুলি সিভিডগুলো দিয়ে ব্যবহার করে, অনেক আমাদের সমুদ্রে এগুলো পাওয়া যায়। তো সেগুলো কিন্তু আমাদের সুযোগ আছে। আমি একটা পজিটিভ দিক খালি বলতে চাই যে আমরা যদি আমাদের ইন্ডিজিনাস ভ্যারাইটিগুলোকে রক্ষার একটা চেষ্টা সিরিয়াসলি করি, তাহলে কিন্তু এটাতে কেউ তো বাধা দিতে পারবে না আমাদেরকে। হ্যাঁ, আমরা এগুলোকে মানে যদি চেষ্টা করি তাহলে আমাদের আমদানি নির্ভরতা এমনিতেই কমবে। আমরা যদি স্বয়ংসম্পূর্ণতা দেখাতে পারি তাহলে তো আমদানি করার প্রয়োজনটা যেন না হয় আর কি, সেটা একটা চেষ্টা করে। আমি যেমন মাছের ডাইভার্সিটি বাড়াবার জন্য সেটাতে বাধা হয়ে দাঁড়ায় ইজারা প্রথা দিয়ে দিল ইজারা, ভূমি মন্ত্রণালয়ের টাকা দরকার, সে দিয়ে দিল ইজারা এমন একজনকে যে ওখানে মাছের চাষ করবে না, অন্য কিছু করবে। এখন আমরা দাবি করছি যে কোনো জলমহাল ইজারা দেয়া যাবে না, এটা একমাত্র মৎস্যজীবীদের থাকতে হবে। তো এরকম অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আমি দেখছি। এটা একটা ওয়ার্নিং দিয়ে রাখি, যেটা এর মধ্যে আমেরিকানদের সাথে যত কথাবার্তা হয়েছে তার মধ্যে কৃষিতে ওরা জিএমও এনেই ছাড়বে, এটা বলছে, এটাতে কোনো রকম, এবং আমার মন্ত্রণালয় যেহেতু কৃষি মন্ত্রণালয় না, আমি তো এটা নিয়ে ইয়ে করতে পারছি না, কিন্তু ফাইটার এখন এটা এখানে একটা হলো যে যতই ইয়েদের সাথে কথাবার্তা হচ্ছে দেখা যাচ্ছে যে ওরা জিএমও আনার জন্যেই ওরা মানে কৃষিটাকে ওরা দখলে নিয়ে নেবে আর কি, এবং কোম্পানিগুলো চলে আসবে।
কিন্তু আপনি তো লং টার্ম ফাইটার together we
আর আসলে কিন্তু আলটিমেটলি দেখেন, কৃষির এখন জিডিপিতে এখন মাত্র 11%, অথচ কৃষি এক সময় 60%-এর বেশি ছিল। এই নাইনটিজও এসে 37% এরকম পার্সেন্টেজ ছিল। এখন কিন্তু বছরে বছরে কৃষি কমে যাচ্ছে। আপনি দেখবেন যে বাজেটের সময় যে খাতগুলো দেখানো হয় সেখানে সবচেয়ে বেশি অবদান কাদের? সার্ভিস সেক্টর, মানে আপনার প্রাইভেট সেক্টরে হাসপাতাল, এডুকেশন, এগুলো হলো আপনার নাকি আমাদের অর্থনীতি। হ্যাঁ, আপনি ইন্ডাস্ট্রিও কিন্তু সেই অর্থে কিন্তু সত্যিকার অর্থে ইন্ডাস্ট্রিও নাই। তো এগুলো আমি কিন্তু খুব চিন্তিত এবং মানে বলছি আসলে চুক্তির কথা বলছেন, চুক্তি তো এফটিএর আমি এখানে বসে বসে একটা নতুন নামকরণ করছি, আপনাদের পছন্দ হয় কিনা দেখেন। FTA is not free trade agreement, FTA is forced trade agreement আর কি। এটা ছাড়া আমার কাছে কোনো অর্থ মনে হলো না। এটা যদি আমরা বলি বহু চুক্তি, হ্যাঁ, it's not free at all, হ্যাঁ, এবং বহু চুক্তি যেটা আমরা জেনেছি যে এর মধ্যে যারা বিভিন্ন কমিশন হয়েছে বা তারা চুক্তিগুলো ইয়ে করছে, ওরা বলছে বহু চুক্তি এমন ছিল যেগুলোতে কোনো এক্সিট প্ল্যান নাই, মানে Bangladesh বলতে পারবে না যে আমি এই চুক্তি থেকে বেরিয়ে যাব। যারা তাহলে এগুলোকে চুক্তি বলে কি করে? চুক্তি তো হবে দুইজনের সমান অংশগ্রহণে, সেরকম কিন্তু আমাদের চুক্তি এই জন্য দেখায় না, চুক্তিগুলো এই জন্য প্রকাশ হয় না। নন ডিসক্লোজার ডকুমেন্ট, আমি ব্যক্তিগত আমার মত হলো এটা কোনো অবস্থাতেই একজন নাগরিক হিসেবে এটা আমরা গ্রহণ করতে পারি না। এখন এটা আমি জানি না, আমি এটা নিজেই অসহায় বোধ করছি এটার জন্য। আর তবুও আমি বলবো যে আমাদের ডোমেস্টিক ক্যাপাসিটি যদি আমরা বাড়াই, আমাদের ওইটার কোনো বিকল্প নাই। আমরা এখনো আমি সম্ভাবনা একেবারে দেখি না তা না, আমাদের ডোমেস্টিক ক্যাপাসিটি বাড়াতেই হবে। আমাদের ক্লাইমেট চেঞ্জ যেহেতু একটা বড় একটা চ্যালেঞ্জ আমাদের সামনে, তো ক্লাইমেট চেঞ্জের মধ্যে আমি একটু সবসময় বলি যে ইউএনএফসিসিতে যখন আমাদের সরকার যায়, তারা কিন্তু লস অ্যান্ড ড্যামেজ ফান্ড থেকে কি টাকা পেলাম সেটার জন্য কথা বলে। আরে বাবা, তুমি ড্যামেজের সুযোগ দিয়ে তুমি এই ফান্ড দিয়ে কি করবা? আগে ড্যামেজটা তো বন্ধ করতে হবে। তো সেগুলো করছে না। মানে আমাদের এখনো আগ্রহ হচ্ছে যে আমি একটা একদিকে শুধু লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি হিসেবে না থাকার একটাই ভালো ইয়ে যে নিজেদের সম্মান যদি আমাদের রক্ষা হয়, এছাড়া আর কোনো কিছুই নাই।
এক্স্যাক্টলি।
আর মানে আমাদের নিজেদের আত্মসম্মান বোধের থেকে আমরা লিস্ট ডেভেলপমেন্ট থাকতে চাই না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার কুড়ে ঘরটাই যদি আমার থাকার জন্য, ভালো করে ঘুমাবার জন্য জায়গা ছিল, আমার এই মুহূর্তে পাকা বাড়িতে যদি প্রস্তুতি না থাকে, আমি পাকা বাড়িতে গিয়ে কি করব? এটুকুই আমি খালি বলতে চাই। ধন্যবাদ।